আমি একটি জাতীয় সঙ্গীতের মতো একটি কবিতা লিখেছি, ইনশাল্লাহ তারপরে আপনাদের মাঝে শোনাইতেছি। স্বাধীন সোনার বাংলাদেশ, Ibrahim Khalilullah. আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার কাছে ঋণী আমি, মাগো তোমার কাছে ঋণী। মাগো একাত্তরের স্বাধীন ভূমি, চব্বিশের চেতনায় তুমি স্বাধীন সোনার বাংলাদেশ। তোমার কোলে জীবন আমার, তোমার বুকে শেষ। মহান রবের করুণায় স্বাধীন সোনার বাংলাদেশ। বিশ্ববাসী দেখে চাহিয়া বাসার জন্য, স্বাধীনতার জন্য বাংলার ছেলেরা বুক পেতে বাহান্ন একাত্তর চব্বিশে মরে বুক পাতিয়া দেয় পাতিয়া, বুক দেয় পাতিয়া। সোনার দেশে মাঠে ফলে শ্যামল সবুজ ফসল, ফজরের ওই আজানের মিষ্টি সুরে কোকিল ডাকে কুহু। অধিকারের জন্য মোরা বারবার লড়েছি মুহুমুহু। জীবন দিলেও শেষ হবে না বাংলাদেশের ঋণ। কৃষক শ্রমিক ছাত্র জনতা মিলে গর্ব সুদিন। ওমা স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার হব অম্লান। আমার স্বাধীন সোনার বাংলাদেশ তোমার তরেই হই যেন মাগো শেষ।